সাহাবী শব্দের অর্থ হচ্ছে সঙ্গী কিংবা সাথী। আল্লামা মুফতি আমিনুল ইহসান রহিমাহুল্লাহ বলেন, হুয়া মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ঈমান। সুবহানাল্লাহ। মুফতি আমিনুল ইহসান বলেন, যারা ঈমান অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং ওই ঈমানের উপর ওনারা মৃত্যুবরণ করেছেন, তাদেরকে বলা হয় সাহাবী। সুবহানাল্লাহ। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাজার হাজার মানুষ রসুল পাককে দেখেছেন। রসুল পাককে দেখে ওনারা কেউ ঈমান আনে নাই, কেউ ঈমান আনলে মুনাফিক হয়েছে। অনেকে মুশরিক, কাফের, মুনাফিকরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, কিন্তু তাদেরকে সাহাবী বলা যাবে না, তাদেরকে সাহাবী বলা যাবে না। কেন? সাহাবীর জন্য শর্ত হচ্ছে রসুল পাককে ইমানের চোখে দেখতে হবে এবং ওই ইমানের উপর অটল থেকে ইমানের উপর মৃত্যুবরণ করতে হবে। সুবহানাল্লাহ। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উতবাও দেখেছে, সাইবাও দেখেছে, আবু জাহালও দেখেছে রসুল পাকের চাচা হয়ে, কিন্তু তারা ইমান আনতে পারে নাই। তারা আজকে লানাতুল্লাহ, আল্লাহ তাদের উপর লানত দান করুন। কিন্তু রসুল পাককে যারা ইমানের চোখে দেখেছেন তারা বড় ভাগ্যবান হয়েছেন, তারা বড় ভাগ্যবান হয়েছেন। তাদের মধ্যে কেউ হয়তো আবু বকর সিদ্দিক হয়েছেন, কেউ ওমর ফারুক হয়েছেন, কেউ ওসমান গনি নুরাইন হয়েছেন, কেউ মৌলা আলী হয়েছেন। এরকম করতে করতে এক এক সাহাবীর এক এক মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ওনারা কীরকম ছিলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রসুল পাক বলতেছেন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে যারা আমার সাথে ছিল তথা সাহাবীগণ। সুবহানাল্লাহ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর সাহাবীগণের পরে যারা আছে তারাই হচ্ছে আমার উম্মতের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ। তারা হচ্ছে তাবিউন, তারা হচ্ছে তাবিঈ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তৃতীয় স্তরের শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে তাবিনের পর যারা আছে তারা তথা তবে তাবিঈনগণ। সুবহানাল্লাহ। তার মানে রসুল পাককে যারা ইমানের চোখে দেখেছেন তাদেরকে বলা হয় সাহাবী, আর সাহাবীগণকে যারা ইমানের চোখে দেখেছেন তাদেরকে বলা হয় তাবিঈ, আর তাবিগণকে যারা দেখেছেন তাদেরকে বলা হয় তবে তাবি। সুবহানাল্লাহ। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীগণ হচ্ছে তারকার মতো। কিসের মতো? তারকার মতো। আকাশের তারকা যেন যেরকমভাবে মানুষদেরকে কি দেয়, আলো দেয়, প্রত্যেক সাহাবী ওই রকমভাবে মানুষের জন্য উজ্জ্বল নক্ষত্র, মানুষের আইডল, মানুষ তাদেরকে অনুসরণ করছে। ওই সাহাবীগণ যদি কোনো সাহাবী থেকে মুনাফিকি প্রকাশ পায় তাহলে তো মানুষ তাকে অনুসরণ করতে পারবে না।
কোনো কাফেরকে তো মানুষ অনুসরণ করতে পারবে না, কোনো মুশরিককে তো মানুষ অনুসরণ করতে পারবে না। সেজন্য রসুল পাক বলেছেন, আসহাবি কান নুজুম, সাহাবিগণ তারকার মতো। কেন? তারা ঈমান এনেছেন, ঈমানের উপর অটল থেকেছেন, অটল থেকে আমি নবীর উপর ঈমান অবস্থায় তারা মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ।